Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকেও তোমাদের দাদাভাইয়ের ডে ডিউটি আছে, সকালবেলা নটার সময় খাওয়া দাওয়া করে আর কি চলে গেল। ঘুগনি কিনে আনা হয়েছিল, ঘুগনি মুড়ি খেয়েই চলে গেল। আর এখন ঘড়িতে বাজে দশটা। তো চা ফা খেয়ে সমস্ত বাসি বিছানা গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বাসি বিছানা গোছানো কমপ্লিট। আর আমিও চা খাওয়াও হয়ে গেছে। আর এখন ঘড়িতে তো দশটা এই দশ পনেরো হয়েছে আর কি ঘড়িতে। তো সেই কারণেই এবার নিচে যাবো না, এখন ওপরে বাসি জামা কাপড়গুলো আছে একটু ছাদে ধুয়ে দেবো ভেবেছিলাম, বাট বৃষ্টি, সকালে অতটা বৃষ্টি না হলে যত বেলা বাড়ছে বৃষ্টির পরিমাণ বাড়ছে, আবার নিম্নচাপ। দুদিন ভালো রকমই রোদ দিয়েছিল। আর সামনেই হাঁড়ি ধোয়া আমাদের বৃহস্পতিবার, যেহেতু আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, কাল বাদ পরশু দিন আমাদের হাঁড়ি ধোয়া। তো প্রচুর কাচাকুচি, প্রচুর পরিষ্কার টরিষ্কার করা আছে, কিন্তু ঘরটা তো এমনি আমি কাচাকুচি আগেই করে রেখেছিলাম, খালি বিছানা চাদরটা চেঞ্জ করবো আর একটু কী বলবো ড্রেসিং টেবিল একটু খালি জাস্ট ঝাড়া পোছা করে নেবো। এই তো সেদিন পরিষ্কার করেছি সমস্ত কিছু। আর কিন্তু কিছু করার নেই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে সমস্ত কিছু কাজ আটকে গেছে। কালকে দেখি একটু ঝুল ফুল ঝাড়ার ব্যবস্থা করবো, বাট নিম্নচাপ ডেকেছে, নিম্নচাপের জন্য কোনো কিছুই করা পসিবল না। ওদিকে ইস্ত্রির ব্যাগও এসে গেছে, ইস্ত্রির জামা কাপড় নিয়ে সমস্ত আলমারিতে গুছিয়ে রাখবো, এটাই এখন কাজ। তারপর একটু পর নিচে যাবো, কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তার আগে বাইরের ওয়েদারটা একটু তোমাদের সাথে শেয়ার করবো, কেমন বৃষ্টি। বৃষ্টিও বলা ভুল নয়, মাঝে মাঝে জোরে আসছে, মাঝে মাঝে ঝিরঝিরি বৃষ্টি, আবার মাঝে মাঝে এরকম মেঘলা ওয়েদার, অন্ধকার হয়ে আসছে, যেন যে বিকাল সন্ধ্যে এক্ষুনি হয়ে যাবে, এরকম একটা পরিস্থিতির ব্যাপার। চারিদিকে বন্যা, ক্ষয়ক্ষতি অনেকেই হচ্ছে, আমরা তো তাও ভালো আছি। এক এক জায়গায় বাড়িতে ঘরে জল ঢুকে গেছে, তারা কেমন আছে কী করে বলবো। বৃষ্টির হাত কারোর কাছেই কোনো হাত নেই, বৃষ্টির জন্য কেউ কিছু করতে পারে না। এটা ভগবানের দান যে আমরা ইচ্ছা করলে বৃষ্টিটা আটকে দেবো, বন্যার এ থেকে রক্ষা পাওয়াবো মানুষদের, বাট কিছু করার নেই, কপালে যা আছে সেটাই হবে। আমি ওটা বিশ্বাস করি, কারণ কপাল সবসময় নিজের হাতে লেখা যায় না, যেটুকু ভাগ্যে আছে সেটুকুই হবে। চলো, আর কালকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার গেছে, আর একটা এখনো সোমবার আছে, আর একটা হ্যাঁ এখন আর সোমবার আছে। তো ও সেই সোমবারে তো সোনা পাখিরাও চলে গেছে, খুবই মনটা খারাপ লাগছে। কদিন এসছিলো পিপি পিপি করে পেঁচু পেঁচু ঘোরাঘুরি, এত মনটা সকাল থেকে মন মরা, কোনো ভিডিও শ্যুট করার ইচ্ছাই ছিল না, তাও করলাম একটু, জাস্ট তোমাদের সাথে স্মৃতিটা তুলে রাখলাম আর শেয়ার করলাম। আর ভালো লাগছে না মন মরা, কারণ অনেকটা দিন থাকার পর না একটা মায়ায় জড়িয়ে গেছে, আর এবারে কথা বলতে শিখে গেছে না, আরও মায়ায় জড়িয়ে ফেলেছে। তো কিছু করার নেই, যে যার বাড়িতে তাকে যেতেই হবে, আর যে যার বাড়িতে তাকে থাকতে হবে, জাস্ট দুদিনের অতিথি সব। চলো কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা নিচে যাবো, শেয়ার করবো। তার আগে আমি একটুখানি জাস্ট ফোনে একটু কাজ আছে করে নিই, তারপর নিচে যাচ্ছি। চলো দেখা হচ্ছে পরে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।
চলো এই কাঁঠালটা ভেঙে আগে খাবো, তারপর তোমাদের আজকের রান্না দেখিয়ে দেবো। চলো।
ও বিন্দাস কড়াতেই করবে আজকে? ও চিকেনের ঝোল আর ভাত, এখানে মাছ আলু টমেটো দিয়ে কষা, এখানে পটল আলু, এই পটল বেগুন ভাজা আজকের মেনু।
কাঁঠালটা ভেঙে খেলাম এবং সবাই মিলে খাওয়া হলো, সবাইকেই দিলাম। আর তারপর রান্না হয়ে গিয়েছিলো, বড় মামি সবার বাটিতে আর কি বগড়া করে দিয়েছে। কার কোনটা বাটি এখন আমি বলতে পারছি না, বাট বাটি বাটি করে তোলা আছে। এবার পরে বলে দেবে আর কি, যে যখন খাবে তার বাটিতে সেটা দিয়ে দেওয়া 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 হবে আর কি। তো যেহেতু মাংস আমাদের সবাইয়ের জন্যই হয়, সবাইরই আর কি বাটি বাটি করে তুলে রাখা হয়। আর এদিকে চাটনি আছে, আর ওদিকে মাছ আলুর তরকারি হয়েছিল, আর এদিকে ভাজাটা। তো আজকে রান্না তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার আমি ওপরে যাব, এখন ভাত খাবো না, একটু পরে খাবো। অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। তো দুপুরবেলায় তোমাদের সামনে ভিডিও দেখিয়েছিলাম আর কি, রান্নার ভিডিও, আর রান্না দেখিয়ে দিয়েছিলাম। তারপর আর আসা হয়নি। তারপর আমার গোষ্ঠী দলের মিটিং ছিল, তো ওখানে মিটিংয়ে গিয়েছিলাম। মিটিং থেকে আসার পথে, তার আগে তোমাদের দাদাভাই বাড়ি এসেছিলো, ওর কাছ থেকে গাড়িটা নিয়ে মিটিংয়ে গিয়েছিলাম। তারপর মিটিং হয়ে ওখানে আমার দু তিন ঘন্টা লেগেছে। তো সাতটা নাগাদ আমি ওখান থেকে বেরিয়েছি। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও বললো আমি বাজারে আছি, ওষুধ কিনতে এসেছি মায়ের। তো ওকে ফোন করে আবার ওর সাথে বাজারে এসে একসাথে দুজনে মিলে বাজারে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পর আবার দুজনে মিলে তেলের মন গেলাম। তেলের মন গিয়ে আমরা চিকেন পকোড়া কিনলাম, ঝালমুড়ি কিনলাম আমার জন্যে, ছোটো মামির জন্য কিনে আবার বাড়িতে এলাম। বাড়িতে এসে ঝালমুড়ি খাওয়া দাওয়া করে একটু বসে এখন রুটিটা সেঁকে নিচ্ছি। এখন ঘড়িতে বাজে নটা, জানো তো আজকে প্রচণ্ড বেলা হয়ে গেছে, সমস্ত কাজ মিটিয়ে সব কিছু করতে আর কি, তো দেরি হয়ে গিয়েছিলো আজকে রুটিটা করতে। কিছু করার নেই, প্রতিদিন তাড়াতাড়ি হয়, বাট আজকে একটু কাজের জন্য দেরি হয়ে গেছে। তো রুটিটা করা হয়ে গেলে তাড়াহুড়ো করে তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি খাবারটা নিয়ে যাব। ওর খিদে পেয়ে গেছে, ও এসে খাবে, সেই জন্যই কাপড় পরা সেজে গুজে দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো।
আর তারপর তোমাদের দাদাভাই যেহেতু চিকেনের ঝোল খাবে না, সেই কারণে চিকেনটাকে তুলে আবার আলু আলু বলছি সরি পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে রসুন দিয়ে একটু কষে দেবো, ভাজা ভাজা টাইপের করে দেবো, ওটা দিয়েই ও রুটি খাবে। তো চলো আমি রুটিটা শিখে নিই আর তোমরাও দেখতে থাকো।
হিন্দুরা কি করেছে? হিন্দুরা বাদ দিয়েছে।
তো এক এক করে রুটি শিখছি। আর এদিকে তোমাদের দাদাভাইও ফোন করছে, ফোনটা কেটে দিয়েই আবার রুটিটা শিখতে আরম্ভ করলাম। ওর নাকি প্রচুর খিদে পেয়ে গেছে, কিছু করার নেই বলো, তাড়াতাড়ি তো করছি। আর তো আর এদিকে গল্প করা হচ্ছিলো। আর বিকেল থেকে তো কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সন্ধেও দেওয়া হয়নি। সন্ধেটা আমার শাশুড়ি মাই আজকে দিয়ে দিয়েছে, যেহেতু একটা বা কাজে আর কি বেরিয়েছিলাম, বাড়ি আসতে সন্ধে হয়ে গেছে, তো তাড়াহুড়োও করছি। আবার তোমাদের দাদাভাই আবার কালকে সকালে ডে ডিউটি আছে, চলে যাবে। তো এখন এই কদিন ডে ডিউটি পড়ছে, সকালে যাচ্ছে, সন্ধেবেলা বা সন্ধ্যে সাড়ে সাতটা এরকম সময় ফিরে পড়ছে আর কি। আর এদিকে একটা পাশের বাড়ি কাকিমা এসছে, কাঁঠাল দানা দিয়ে গেছে। তো কদিন ধরে খুব কাঁঠাল দানা খেতে ইচ্ছা করছিল যে কাঁঠাল দানা পোড়া খাবো, বাট এখানে তো গ্যাসে কোনো পোড়াবার পজিশন নেই, আছে বা কাঠে ছাড়াটা এটা হবে না। তো জেঠিমাটা যেহেতু, এই মাইমাটা যেহেতু আঁচে রান্না করে বা কাঠে রান্না করে, তো বৃষ্টির কারণে সবসময় করতেও পারে না, মাঝে মাঝে করে, তো বলে রাখা ছিল। তো মাইমাটা কাঁঠাল দানা দিয়ে গেছে বা পুড়িয়ে রেখেছিল আর কি সকালে, তো ওটাই দিয়ে গেছে। পাশের গ্যাসে আমি বসিয়ে দিয়েছি একটা থালাতে, যে থালাটা সিলভারের থালা বলে না, ওটা করেই বসিয়ে দিলাম। তো ওটাই একবার মাঝে মাঝে নেড়ে দিচ্ছি, খাওয়া হবে বলে। আর তোমাদের দাদা ভাই এদিকে তাড়াতাড়ি ফোন করছে, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, তাড়াতাড়ি খাবার নিয়ে আসো, যেহেতু আবার চিকেন ভাজা নিয়ে এসছে। তাহলে মন গিয়েছিল চিকেন ভাজা, আবার চিকেনের লেগ পিস নিয়ে এসছে, বাড়িতে চিকেন হয়েছে তাও আবার নিয়ে এসছে, তো ওটাও খাবে। তো একসাথে সমস্ত দিয়েই ওকে রুটিটা দেওয়া হবে। ও আবার একটু মাছ মাংস খেতে ভালোবাসে, তোমরা তো জানো। চলো আমি কাঁঠাল দানাটা এদিকে এ করে নিই, তারপর তোমাদের দাদা ভাইয়ের খাবারটা নিয়ে আমি ওপরে চলে যাবো সোজা, যেহেতু ওর খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করছে না। আর রাত্রের ডিনার তো তোমরা দেখে নাও, তো রাত্রের ডিনারে তো রুটি আছে প্রতিদিনের যেমন, আর এদিকে বরবটি আলুর তরকারি, আর এদিকে ভেন্ডির ঝাল, তার মানে ঢ্যাঁড়সের ঝাল আর কি। আর এদিকে আমি চিকেনটা আর কি ভাজা ভাজা করে নিচ্ছি তুলে আর কি, পেঁয়াজ দিয়ে একটু, আর এতে একটু কেচাপও দিয়েছিলাম, টমেটো কেচাপ, একটু টক টক তোমাদের দাদাভাই একটু খেতে ভালোবাসে, তো খুব ভালোই লাগছিলো খেতে। তারপর ওপরে নিয়ে চলে এলাম খাবারটা।
এই দেখো আজকে রাত্রের ডিনার চিকেন ছিল ঝোল, ওটাকে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একটু সস দিয়ে আর একটু কষা কষা করে দিয়েছি।
তো তোমাদের দাদাভাই খেতে বসে পড়েছে, একসাথেই একটা থালাতেই নিয়ে চলে এসেছি। আর ওপরে ও খেলে না একটা থালাতেই নিয়ে আসি, সমস্ত কিছু তো বয়ে আনা যায় না, তো সেই কারণেই একটা থালাতেই নিয়ে আসি, দুজনে মিলে একটা থালাতেই খেয়ে খাওয়া হয় আর কি, যখন বাড়িতে থাকে আর কি।
আর তোমাদের দাদাভাই লেগ পিস কিনে এনেছিল, চিকেন পকোড়াও কিনে এনেছে, ওটা এখনো প্যাকেট থেকে বার করা হয়নি। আর এদিকে রুটি, রুটির গামলা উল্টে যাচ্ছে।
তো ও খাচ্ছে আর আমিও ওর সাথে খেতে বসবো, তো ও খেয়ে নিক, তারপরে একসাথেই খাবো আর কি। তো তোমাদের ভিডিওটা এখানেই আজকে আমি শেষ করব।
চিকেন ভক্ত।
আজকের ব্লগটা জানি একটু খাপছাড়া খাপছাড়া ব্লগ হয়েছে, আশা করবো তবু আপনাদের তবু তোমাদের আর কি ভালো লাগবে।
আর এই হচ্ছে পকোড়া, চিকেন পকোড়া না কাবাব,
আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর বলেছিলাম চিকেন ভাজা নিয়ে এসছে, চিকেন ভাজা দেখতে হচ্ছে তো লেগ পিস আর চিকেন কাবাব টাইপের আর কি নিয়ে আসা হয়েছে, ওটা দিয়েই ও রুটি খাচ্ছে।
আর এই হচ্ছে চিকেন কষা। আজকে আমাদের ডিনার চিকেন কষা আবার চিকেন কাবাব রুটি।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
চলো ডিনারটা করে নিই, তারপর তোমাদের সামনে আসছে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের ডিনার দিয়েই আজকের ব্লগটা শেষ করছি।
Tata, bye bye.
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সঙ্গে। Tata, bye bye.